সাধারণ মানুষের মুখে হাসি ফোটাতে এবং হারানো মূল্যবান সম্পত্তি উদ্ধার করতে মুর্শিদাবাদ জেলা পুলিশের অপারেশন প্রয়াস প্রকল্প আবারও এক অনন্য নজির সৃষ্টি করল। আজ খড়গ্রাম থানার পক্ষ থেকে বিভিন্ন এলাকা থেকে হারিয়ে যাওয়া মোট ১৩টি মোবাইল ফোন উদ্ধার করে তাদের প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। বর্তমান যুগে একটি মোবাইল ফোন কেবল যোগাযোগের মাধ্যম নয়, বরং এটি ব্যক্তিগত তথ্য এবং অমূল্য স্মৃতির ভাণ্ডার। ফোন হারিয়ে গেলে সাধারণ মানুষ যে মানসিক ও ডিজিটাল বিড়ম্বনার শিকার হন, তা লাঘব করতেই খড়গ্রাম থানা এই বিশেষ তৎপরতা দেখিয়েছে। মোবাইল হাতে পেয়ে মালিকরা পুলিশের এই দ্রুত ও কার্যকর পদক্ষেপের ভূয়সী প্রশংসা করেছেন।
2026-এ আমার ফোন হারিয়েছিল, আমি জাস্ট পরের দিনই আবার ফোন পেয়ে যাই। এটাও খড়গ্রাম থানা বড় সাফল্য। আমাদের যে স্যার আছে, স্যারেরও বড় সাফল্য। এবং স্যার তো প্রকৃতই কাজের মানুষ, একদম কি বলবো যে বঙ্গজননী কৃতি সন্তান, বঙ্গজননী দামাল সন্তান। এরকম অফিসার যদি আমাদের এরকম খড়গ্রাম থানায় থাকে, তো আমাদের প্রত্যেকটা লোকের প্রত্যেক রকম প্রবলেম সেকেন্ডের মাথায় সলভ হয়ে যাচ্ছে। এর জন্য আমরা গর্বিত, আনন্দিত, আপ্লুত।
ডিসেম্বর 22 হারিয়ে গিয়েছিলো, তাই ফোনটা পাওয়াতে খুব খুশি, আমি সন্তুষ্ট, আমি সাফল্য, আমি এই বিষয়ে ওসি সাহেবের আমি সাফল্য কামনা করি।
খড়গ্রাম থানার আধিকারিকরা জানিয়েছেন, জনসাধারণের নিরাপত্তা এবং হারানো সামগ্রী ফিরিয়ে দিয়ে জনমানসে আস্থা বজায় রাখাই আমাদের মূল লক্ষ্য। ভবিষ্যতেও আমরা এভাবেই আপনাদের সেবায় নিয়োজিত থাকব।
ফোন হারানো আছে, অনেকে ফোন চোট হয়েছে, এই ফোনগুলো নিয়ে আজকে আমাদের এই প্রোগ্রামটা। এবার সেটা অনেকে এসছে, অনেকে আসেনি। প্রতি মাসে একবার করে হয়। বিভিন্ন মিডিয়া হয়তো মিডিয়া হবে, এসপি স্যারও নিজে হাতে ফোন দেন। তো আমাদের থানারটুকু সেটা আমরা এখান থেকে দিচ্ছি। তো প্রত্যেকটা থানায় আজকে ফোন দেওয়া হচ্ছে। আমার থানায় আজকে 15টা আছে, অনেক থানায় 30টা আছে, 25টা আছে, 20টা আছে, 10টা 5টা, সব থানাতে কিছু না কিছু অবশ্যই ফোন আছে। তো যারা এসছেন প্রত্যেকের ফোন আমরা তুলে দেবো আপন আপন হাতে।
মুর্শিদাবাদ জেলা পুলিশ সর্বদা আপনার পাশে, আপনার সেবায়। আইন শৃঙ্খলা রক্ষা এবং নাগরিক পরিষেবা সুনিশ্চিত করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
Bangla Today Now.